আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি মজার একটি পিঠার রেসিপি। এটাকে কুলি পিঠা বা নারকেল পিঠা বলে থাকে। পিঠাটা কিভাবে কুড়মুড়ে এবং মজাদার তৈরি করে নেওয়া যায় সেই সব প্রস্তুত প্রণালী আমার ভিডিওতে থাকছে। চলুন তবে নারকেল পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি নিয়ে নিয়েছি 250 ml কাপের 2 কাপ ময়দা। আরও লাগছে আমার এখানে প্রয়োজনীয় কিছু উপকরণ। নিয়ে নিয়েছি একটা নারকেল, পুরোটা কুড়া করে নিয়েছি। আর এখানে নিয়েছি 250 গ্রাম চিনি, নিয়ে নিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, আর এটা ময়দা নিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে সুজি। এই সুজিটা আমি ময়দার মধ্যে দিয়েই আমি একটা ডো তৈরি করে নিব, যেটা পিঠাকে কুড়মুড়ো করতে হেল্প করবে। পোড়াটা দিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। লবণটা সব ময়দার মাঝে মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটা আমি করে নিব নর্মাল পানি দিয়ে। এখানে নর্মাল পানি নিয়ে নিয়েছি এবং পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। সঙ্গেই থাকুন। এ পর্যায়ে আমি 1.5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। সবটা এখন হাতের সাহায্যে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। এই তো এই পর্যায়ে আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। অন্য পাশে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি এবং তাতে নারকেল কোড়া দিয়ে নিচ্ছি এবং চিনি দিয়ে নিচ্ছি। এটা দিয়ে নারকেলের পুর তৈরি করে নিব। আর এখানে এলাচ দুটোকে ফাটিয়ে ভেতরের দানাটা মিহি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেজপাতা এবং দারচিনিটাও এ পর্যায়ে নিচ্ছি দিয়ে। আর দিয়ে দিব সামান্য স্বাদ মতো লবণ। এই সবটা এখন মিশিয়ে নিব এবং চুলার জাল এ পর্যায়ে অন করে দিয়েছি। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে আমি নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। মজার এই নারকেলের পুরটা তৈরির ক্ষেত্রে একটু খেয়াল রাখবো, অধিক তাপে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সবসময় এটা খেয়াল রেখে বারবার নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে নারকেল থেকে পানি অল্প গলতে শুরু করেছে।
এই তো আমার নারকেলের পুর হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি এবং আধা ঘন্টা পর আমি ডোটা দিয়ে এখন লেচি কেটে নিব। বেশ নরম হয়ে গেছে। এই লেচিগুলো দিয়েই আমি রুটি তৈরি করে নিব। এখানে আমার 7টা লেচি কেটে নিতে পেরেছি এবং এটা দিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি। রুটি তৈরির ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখব, যতটা সম্ভব পাতলা করে এটাকে বেলে নিব। এ পর্যায়ে আমি রুটিটা বেলে নিয়েছি এবং বেশ পাতলা হয়েছে। আর পিঠা কাটার জন্য আমি এখানে কাটার ব্যবহার করছি, দুই রকম আছে। আজ এটা দিয়ে আমি পিঠা তৈরি করে নিব। এখন নারকেলের পুরটা দিয়ে নিচ্ছি। খুব সহজেই পিঠা কেটে নেওয়া যাবে। এই তো এবার এটাকে মুখটা লাগিয়ে দিলেই নারকেল পিঠা তৈরি হয়ে গেল। পিঠার এই ছাঁচের সাহায্যে খুব সহজেই নারকেল পিঠাটা তৈরি করে নেওয়া যায় এবং ডিজাইনটাও খুব সুন্দর হয়। আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে পিঠাটা। চমৎকার একটি ডিজাইন পড়েছে চারপাশ দিয়ে। এই তো পিঠা হয়ে গেল। এই একই প্রসেসে আরেকটি পিঠা তৈরি করে নিচ্ছি। কোনো ঝামেলা ছাড়াই রুটিটা এই পিঠার ছাঁচের উপর বসিয়ে দিয়ে আমি নারকেলের পুরটা দিয়ে নিচ্ছি। এই তো চারপাশ থেকে রুটির বাড়তি অংশটা কেটে নিব আর এতেই আমার পিঠা হয়ে যাচ্ছে। একটু চেপে নিব যাতে মুখটা না ফেটে যায় তেলের মধ্যে পড়ে। হয়ে গেল। এভাবে আমি বাকি পিঠাগুলো করে নিচ্ছি। এখানে বাকি সব পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন তেলে ভেজে নেওয়ার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে তেল দিয়ে নিয়েছি। তেলটা এ পর্যায়ে অল্প গরম হয়েছে, আমি পিঠা দিয়ে নিব। খুব কড়া গরমে পিঠা দিলে বাইরের আবরণটা ভেজে লাল হয়ে যাবে, ভেতরের অংশ ভালো ভাজা হবে না। এজন্য অল্প গরম তেলেই আমি দিয়ে নিয়েছি এবং আমি এটাকে উল্টে দিচ্ছি। চুলার আঁচটা সবসময় মিডিয়াম করেই রাখতে হবে। এই তো এ পর্যায়ে আমার পিঠাগুলোর কালার আসতে শুরু করেছে। আমি এখন তুলে নিচ্ছি পিঠাগুলোকে।
খুব অল্প সময় পিঠাটা ভেজে নেওয়া যায়। আমি এখানে ভেজে তুলে নিয়েছি। এখন এই পিঠাগুলা একটি সার্ভিং প্লেটে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। নিয়ে নিয়েছি একটি সার্ভিং প্লেট এবং তুলে নিচ্ছি পিঠাগুলা। দেখতে যেমন সুন্দর হয়েছে, পিঠাগুলো খেতেও বেশ মজা হয়েছে। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা কুড়মুড়ে হয়েছে।
আশা করি আপনারা ঠিক এই একই রেসিপি ফলো করে যদি তৈরি করেন ঠিক এমনই কুড়মুড়ে হবে। এতক্ষণ প্রিয় দর্শক যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এবং দর্শকদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।